অনেক অনেক দিন পরে খাসির নিহারি রান্না করেছিলাম, খুবই মজা হয়েছিল। হ্যালো, সবাই কেমন আছেন? রমাদান মোবারক। আমি কলিকল্পনা, southkorea থেকে। এই যে একটা ইনফিউজ ব্যাগ নিলাম, এই ব্যাগটার ভেতরে তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর গোলমরিচ যা যা আছে সব কিছুই দিয়ে নেব। কারণ ওই যে মুখে পড়লে না জিউ একেবারে খাইতে চায় না, খুব অস্বস্তি ফিল করে, সেজন্য এই ব্যাগটার অবস্থা বা এই ব্যাগটার ব্যবস্থা। কোরিয়াতে খাসির মাংসের কিন্তু অনেক বেশি দাম, ওই যে দেখা যায় প্রায় 1700-1800 বা 1900 টাকার মতো পড়ে যায় কেজি কিনলে পরে। তা যখন কিনি তখন একটু খাওয়াও যায়। আবার এই হাড্ডিগুলো আলাদা কিনতে পাওয়া যায়, 5টার মতো থাকে একটা প্যাকেটের ভিতর, মাঝে মাঝে 6টাও থাকে। ঠিক সেইভাবে কিনে নিয়ে আসি। না না, কিনে নিয়ে আসি না, অনলাইন থেকে কিনি। ওর দাম পড়েই প্রায় ওই যে 5টা 6টা হাড্ডির দামই বেশিরভাগ সময় পড়ে প্রায় 600, 700, 800 টাকা এরকম। ওই যে নিহারির হাড়গুলো এমনভাবে করা, দেখেন কোনো মাংসই নাই হাড্ডিতে, মানে শুধুমাত্র রান্না করাটাই মনে হচ্ছে যেন এমনি। ব্যাগটা বাঁধা হয়ে গেছে। এখন একটা পাত্রে বেশ খানিকটা পানি নিয়ে নিলাম, রাইস কুকারের পাত্রে। তার ভেতরে ওই যে ব্যাগটা দিলাম আর হাড্ডিগুলো একটু ভালো করে বসিয়ে দিলাম। এটাকে সেদ্ধ করব। তার ভেতরে এই যে পানিটা দিলাম, যে একটুখানি লবণ দিয়ে দিলাম, একটু ছড়িয়ে ছড়িয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আবারও ঠান্ডা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। কেমন যেন একটু রং রং দেখাচ্ছিল তো, সেজন্য ধুয়ে নিয়েছিলাম।
নিহারি
রান্না করতে গেলে বেশিরভাগ সময় দেখা যায় যে মশলাটা খুব বেশি পরিমাণে দেয়া লাগে, তা না হলে যদি একটু গন্ধ গন্ধ লাগে সেজন্যে। কোরিয়ান পেঁয়াজ, ঘরে পেঁয়াজ ছিল না, আর নিয়ে নিয়েছিলাম ডিপের থেকে আদা আর ওই যে রসুন, দুইটাই ডিপে ছিল। পেঁয়াজটা ভালো করে ব্লেন্ড করে নিলাম, আর ডিপের ভিতরে আর কিছু মশলা ছিল সেগুলো বাটা মশলা বের করে নিলাম। আবারও একটা ইনফিউজ ব্যাগে তৈরি করে নিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে, মানে যা যা গোলমরিচ দেওয়া লাগে সমস্ত কিছু ইনফিউজ ব্যাগটাকে দিয়ে এই যে তৈরি করে নিলাম। একটা কড়াইতে তেল দিলাম, বেশ করে তেল দিলাম, তার ভেতরে দিয়ে দিলাম ওই যে মশলা, দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মশলার একেবারে তেলটা উঠে না আসে। আর ঢেকে ঢেকে আমি মশলাটা ভেজে নেব, কারণ প্রচুর ছেটে তো, নিহারি রান্না করবো আর ভাত হবে না তা তো আর কোনো কথা নাই, তাই না? ভাতটাও রান্না করে নিয়েছিলাম। মশলাটা দেখেন খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তেলটাও উপরে উঠে আসছে। এখন দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। হলুদটা একটু ভেজে নিই আজকে তেলে, কারণ নিহারি রান্না করব তো বেশ খানিকটা একটু আমি খুব বেশি চিন্তা করি বা একটু কেয়ার নেই যখন নিহারিটা রান্না করি, কারণ অনেক সময় দেখা যায় যে বন থেকে অনেক গন্ধ আসে।
হলুদ
এটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিয়েছিলাম ওই যে ধুয়ে রেখেছি নিহারি, আর সাথে ওই যে একটা মশলার ব্যাগ। এবার না আর ঘুটাতে পারতেছিলাম না, কারণ আর উল্টাইতেই পারতেছিলাম না। দেখেন একটু উল্টাই পাল্টাই দেবো তাই পারছিলাম না, সেজন্য ব্লেন্ড করেছিলাম যে মশলা, সেই মশলার বাটিটা বা ব্লেন্ডের পটটা ভালো করে ধুয়ে ওই যে পানি দিয়ে দিচ্ছিলাম, আর একটুখানি পানি দিয়ে দেবো। হ্যাঁ, এইবারে একটু নেহারির ওই হাড্ডিগুলো একটু নাড়ানো চড়ানো যাচ্ছে, দেখেছেন? একটুও মাংস নাই কোথাও, শুধু হাড় আর হাড়। এর ভিতরে কি মজ্জা আছে নাকি? আমি এখন যে মশলাটা দিয়ে দিলাম, এই মশলাটা হচ্ছে বিশেষ একটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, জিরা, মানে ঘরে যা যা আছে সমস্ত কিছু একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিলে এই মশলাটা তৈরি হয়ে যায়। এই মশলাটা আপনারা বাজারেও কিনতে পাবেন, কিন্তু তারপরেও ঘরে তৈরি করলে না অনেক বেশি মজা হয়। এই যে এখন মিক্সিং করে দিয়ে দিলাম, ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব। একেবারেই পানিটা টানা পর্যন্ত একেবারে জ্বালিয়ে নেব। ওই যে দেখেন মশলার ব্যাগটা আছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম যেন একটু ফ্লেভারটা আসে। এই রান্নাটা আমাদের পচা এত বেশি পছন্দ করে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। খাসির মাংস অর্ডার করলেই সে সবসময় বলে যে হাড় অর্ডার করেছে কিনা, হাড় কেন করি নাই, হাড় অবশ্যই করতে হবে। এই হাড়টা তার অত্যন্ত পছন্দের একটা খাবার। তার সাথে ছিল টমেটো, শসা, পেঁয়াজ, এগুলো কুচি করে নিয়েছিলাম একটু সালাদের জন্য। বাহ, বেশ ভালোই তো হচ্ছে রান্নাটা। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল, স্মেলটা অনেক বেশি আসতেছিল, সুন্দর একটা স্মেল, কারণ মশলা আমি প্রচুর দিয়েছিলাম। আর এখন লাস্টের দিকে দিয়ে দিয়েছিলাম খাসির মাংস, এটা কিন্তু রান্না করাই ছিল, আর এটা আগের দিন রান্না করেছিলাম সেজন্য এখন ভাবলাম যে একেবারে হাড় হাড় তো একটুও মাংস নেই, তার জন্য খাসির মাংসটা আবার দিয়ে দিলাম এর ভেতরেই।
যাক
এখন হাড়ের সাথে একটু মাংস খেতে পারবে পচা, এই আনন্দটাই হচ্ছিল আমার কাছে। একেবারেই পানিটা টানিয়ে নেব। আজকে কিন্তু আমি গল্প করব আমার শাশুড়ির গল্প, আমার শাশুড়ি বর্তমানে কেমন আছে এবং আমরা কি চিন্তা ভাবনা করতেছি সেই জিনিসটাই আপনাদের কাছে শেয়ার করব। একেবারে কষানো হয়ে গেছে, তার সাথে ওই যে বলেছিলাম একটু সালাদ কেটে নিচ্ছিলাম, টমেটো, তারপরে শসা, এইটা একটু কেটে নিতেই হয়। একটু পেঁয়াজটাও দিয়েছিলাম, সাদা পেঁয়াজ তো দেখা যাচ্ছে না। রান্না হয়ে গেছে, কে কে খাবেন চলেন, চলে আসেন, না চলেন তো না চলেই আসেন। একেবারে সত্য কথা, খুবই মজার হয়েছে, এত মজার হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আর রান্নাটা আসলে আমি বেশ ভালোই করি, খারাপ করি না। একটু মাংস নেই দেখেন, সেজন্য এই যে আলাদাভাবে যে মাংসটা দিয়েছিলাম এটাই সবচাইতে ভালো করেছিলাম। যাক, হয়ে গেছে। এখন পচাকে দেবো, একটু ঝোল ঝোল নিয়ে নিয়ে আর একটুখানি মাংস নিয়ে নেব।
জিও কিন্তু খুব মজা করে খাবে, এত বেশি পছন্দ করে।
আর
যেহেতু তেজপাতা বা দারচিনিগুলো মুখে পড়বে না, আলাদা করে ব্যাগের ভিতর দিয়েছিলাম, সেহেতু আজকে আমার অনেক বেশি খুশির দিন যে আজকে একটু ভালো করে খেতে পারবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের রান্নাটা কেমন হয়েছে। যেও খাচ্ছিল, ভাত দিয়েছিলাম, ওই যে সাদা চালের ভাত রান্না করেছিলাম, টমেটো সালাদ, তার সাথে খাসির মাংস, আজকে নিহারি। আমার ভাবির দ্বিতীয় পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেবার চেষ্টা করব ভিডিওটা। আমি খুবই দুঃখিত যে এডিটিং করতে পারতেছি না, কারণ বিরাট একটা ভিডিও, ওই ভিডিওটা কেটে ছেটে একটু আমাকে বেশ খানিকটা ভিডিওর এডিটিং করতে হবে, সেজন্য এই সমস্যাটা। আর আমার শাশুড়ি বর্তমানে কেমন আছে হয়তো বা অনেকেই জানতে চাচ্ছিলেন বা অনেকেই চিন্তা করতেছিলেন। আমার শাশুড়ি বর্তমানে ভালোই আছে এবং বেশ ভালো আছে বলতে গেলে, কিন্তু এখন কেমন থাকবে, মানে জুন মাস বা জুলাই মাস থেকে কেমন থাকবে, এটাই হচ্ছে প্রবলেম। কারণ এই সময়টার ভেতরে তার বেশ ভালো সময়টা কাটবে, কিন্তু তারপরের সময়টা তার কাছে বেশ অসহনীয় বা একটু কষ্টের কাটবে। কারণ জাস্ট আমার যে ভাবি মারা গেছেন, এটা হঠাৎ করে মারা গেছেন, অনেক দিন ধরে ভুগতেছিলেন ক্যান্সারে, কিন্তু তারপরেও সবাই চাইতেছিলাম যে ভাবি আরও কিছুদিন আমাদের সাথে থাকুক, কারণ ভাবি আসলে এত ভালো একজন মানুষ, হঠাৎ করেই তার চলে যাওয়া।
আমরা
এখন আমার যে ননদ বলতে পারেন বা আমার হাজব্যান্ডের যে বড় বোন আছে, আমার শাশুড়ির পাশেই থাকে, একেবারে ঘরের সাথেই থাকে, 5 মিনিট বা 3-4 মিনিট এরকম লাগে যাতায়াত করতে, গাড়িতে করে সবাই যাতায়াত করে তো। আর যদি ট্যাক্সিতে করে যায় তাহলে হয়তো বা 7-8 মিনিট বা 10 মিনিটের মতো লাগতে পারে এরকম, কারণ ট্যাক্সিতে একটু দেরি দেরি করে যায়, তাদের ঢিলামি করে যায়। সেজন্য যখন তখন আমার শাশুড়ির বাড়িতে আসতে পারে, আমার শাশুড়ি একাই থাকে। আর কোরিয়াতে একটা সিস্টেমই এটাই হচ্ছে, সব আলাদা আলাদা থাকার সিস্টেম, যেটা সবচাইতে ভালো হয় পারিবারিক দিক থেকে, গণ্ডগোল বা ঝগড়া অশান্তি কম হয়, বা কোরিয়ানরা এভাবে থাকতে পছন্দ করে, কেউ কারো বোঝা হতে চায় না, মানে সবাই সবার কাছ থেকে একেবারে আলাদা, যে ছেলে বড় করেছে মেয়ে বড় করেছে আমাকে দেখবে এরকম না, কিন্তু তারপরও বাবা মার প্রতি দায়িত্ব আছে সন্তানের। তো এখন কথা হচ্ছে আমার ননদ একেবারে পাশেই থাকে বলতেছি, আমার ননদ জুন বা জুলাই মাসে চলে যাবে আরও দূরে, তারা নতুন একটা ঘর কিনেছে বা অ্যাপার্টমেন্ট কিনেছে বলতে পারেন, সেখানে তারা শিফটিং করবে। তো ওই সময় যখন চলে যাবে, তা ওই আমার শাশুড়ি যেখানে থাকে ঘাঙন্দ, ওইখান থেকে আমার ননদের বাড়িটা প্রায় 3 থেকে 3.5 ঘন্টার পথ এরকম হবে। আবার আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়িটা তখন আরও কাছাকাছি হবে, প্রায় 2 ঘন্টা বা 2.5 ঘন্টার পথ এরকম হয়ে আসবে। এখন সবাই প্রশ্ন করতেছে যে আমার ভাবি বেঁচে থাকলে হয়তো বা এই প্রবলেমটা হতো না, কিন্তু যেহেতু ভাবি নাই সেহেতু এই প্রবলেমটা আমরা এখন সবাই ফিল করতেছি।
ওই সময় আমার শাশুড়ি কিভাবে থাকবে, একা একা কিভাবে থাকবে। এবার আমি একটু ডিটেলসে বলি। ঘাঙন্দ অর্থাৎ আমার শাশুড়ি যে এলাকাটা থাকে, আমার হাজব্যান্ডের জন্মস্থান, জন্মভূমি ঘাঙন্দ, কোরিয়ার একটা বিভাগ শহর বলতে পারেন, কিন্তু খুবই ছোট্ট একটা শহর বা বিভাগ। আমার কাছে একেবারে গ্রামের মতো মনে হয়। কিন্তু আমরা বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে ঘোয়াংজু। এই ঘোয়াংজু একটা বিরাট শহর, যেখানে আপনি বলতে পারেন হাজারে হাজারে, শয়ে শয়ে, মানে শয়ে শয়ে হাজারে হাজারে কোম্পানি আছে এবং পুরোপুরি একটা ব্যস্ত শহর। আর আমরা একেবারে শহরের এক উপরেই থাকি। আমার শাশুড়ি যেখানে থাকে ওটা এক শহর বলতে পারেন, কিন্তু বিভাগ শহর যাই বলেন না কেন একটু গ্রাম টাইপের, একেবারে নিরিবিলি। ওখানে কোম্পানি বা কোনো একটা কোনো কিছু যদি কেউ প্রতিষ্ঠান করতে চায়, প্রতিষ্ঠা করতে চায় বা কোনো একটা কিছু আরম্ভ করতে চায়, অনেক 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 ঝামেলা পোহাতে হয়। কারণ ওই ঘাঙন্দই রয়েছে উৎস, ওই যে পাহাড়ের উপর থেকে যে পানিগুলো আসে বা যে পানি কোরিয়াতে খাওয়া হয়, সিউলের রাজধানী সিউলে যারা পানি পান করেন, ওই পানির উৎসটা সম্পূর্ণভাবে ঘাঙন্দ থেকেই যায়।
পানির
সেহেতু ওইখানে কোনো কোম্পানি করা বা এই ওইখানে লোক যাতায়াত করা বা লোকালয় খুবই কমের জন্য, কারণ ওই স্থানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়, সেজন্য কোনো একটা কোম্পানি এখানে স্থাপন করতে গেলে মানুষজন অনেক চিন্তা ভাবনা করে করে, সেজন্য ওইখানে চাকরির ব্যবস্থা অনেক কম। এখন অনেকে চিন্তা করতে পারেন আমরা কি কোম্পানি প্রতিষ্ঠা করবো এখানে? না না, আমরা এখানে কোম্পানি প্রতিষ্ঠা করব না, ওইখানে চাকরির কথাটা আমি বোঝাইতে চাইতেছি। ওইখানে চাকরি করা বা জব করা অনেক কম। তাহলে কি ওইখানে কেউ চাকরি করে না? করে, খুবই কম, কিন্তু অন্যান্য পেশায় লোকজন বেশি। আমার হাজব্যান্ডের যে পেশা বা আমার হাজব্যান্ড যে জব করে সিভিল ইঞ্জিনিয়ার, এই পেশার ওইখানে জব খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার।
আমার
আমার হাজব্যান্ড আগে ওইখানেই জব করতো একটা কোম্পানিতে, সেই কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে বিধায় আমার হাজব্যান্ডের বড় ভাই আমার হাজব্যান্ডকে এই যে আমরা যেখানে থাকি এখন ঘংজু, এইখানেই একটা কোম্পানিতে একেবারে সেট করে দিয়েছে যে তার পরিচিত, যে এখানে জব করতে পারবে। ওইখানে কাজ খুঁজে পাওয়া খুবই কঠিন। আর মহিলারা বেশিরভাগ সময় ওইখানে কাজ করে কোনো একটা রেস্টুরেন্টে, মানে ওই যে সে ওয়েটার, খাবার টাবার আগায় দেয়, টেবিল পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, এইরকম।
এবং
আমি সবসময় বলি আমার বা আমার হাজব্যান্ডের বয়স কিন্তু 4.5 বছরের পার্থক্য, আমাদের কিন্তু অনেক বয়স। এই বয়সে একটা ভালো জব খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন কোরিয়াতে। কোরিয়ার লোক সংখ্যা অনেক কম, কিন্তু তারা বয়সটা খুব বেশি দেখে। অনেক অনেক কাজের ক্ষেত্রে, অনেক অনেক জবের ক্ষেত্রে বয়সটা সবচাইতে বেশি ফোকাস করে ওরা। কারণ ইয়াং বয়সে যে কাজটা করতে পারে সবাই, বৃদ্ধ বয়সে বা ধরেন এই যে মাঝারি বয়সে কাজটা করতে অনেক বেশি সমস্যা হয়।
ওই
তা আমার হাজব্যান্ড ওইখানে জব খুঁজে পাওয়া খুবই কঠিন।
তারপর
আমার হাজব্যান্ডের বড় ভাই থাকে জাপানে, তার ছেলেটাও থাকে জাপানে, আর তার মেয়েরা থাকে। এখন আমাদের পক্ষে সম্ভব না যে ওই ঘাঙন্দয়ে শাশুড়ির ওইখানে গিয়ে আমার হাজব্যান্ড নতুন করে জব খুঁজে পাওয়া বা ভালো একটা জব খোঁজা, এই কাহিনী বলতে গেলে না অনেক সময় লাগবে, আর একদিন বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।